হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে খুবই ভালো দিন, 22শে জানুয়ারি। তো আজকে আমাদের দেশে Ram Mandir এর প্রতিষ্ঠা দিবস। তো আমি এই জন্য আজকে আমার খুবই ভালো লাগছে। তো আজকে এই শুভ অবসরে চলুন দেখে নিই যে আমার ঠাকুরের আসনে কী কী ঠাকুর আছে। আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসনের মধ্যে আপনার দুটো তাক রয়েছে। তো দুটো তাকের মধ্যে অনেক ঠাকুরই রয়েছে, যদিও সব ঠাকুর এক আমি বিশ্বাস করি, কিন্তু আমার আসনে একটু বেশি ঠাকুর হয়ে গেছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব রকম ঠাকুর রয়েছে, আর উপরের তাকেও আপনার ঠাকুর রয়েছে। আর এই যে গুরুদেবের আসন, গুরুদেবও রয়েছে, আর এদিকে সাই বাবারও রয়েছে, মূর্তি রয়েছে, ফটো রয়েছে। তো আজকে খুবই ভালো, যে প্রদীপ দেখতে পাচ্ছেন, প্রদীপ আমি সন্ধ্যাবেলা আজকে জ্বালাবো, তো প্রদীপও রেখেছি। আর এই যে দেখুন উপরের আসন, আর এই যে টিভিতে আপনার Ram Mandir যে প্রতিষ্ঠা চলছে সেটারই লাইভ টেলিকাস্ট হচ্ছে, তো সেটাই দেখাচ্ছে। যে শ্রীরামচন্দ্রের আপনার দেখতে পাচ্ছেন মূর্তিটা, PM Modi এই ইনগ্রেশন করছেন বা পুজো করছেন। তো খুবই ভালো লাগছে দেখতে। তো আমি দেখছিও আর কাজও করছি, আমিও পুজো করেছি। তো আজকে খুবই ভালো সময়, ভালো দিন, তো সেই জন্য আমিও পুজো করেছি, আমারও খুব ভালো লেগেছে। তো এই দেখেন PM Modi পুজো পুষ্প দিচ্ছেন ঠাকুরের পায়ে। তো এই দেখুন আমারও ঠাকুরের আসন, আমিও পুজো করেছি। তো আবার বিকালবেলাও আপনার সন্ধ্যাবেলাও প্রদীপ জ্বালাবো। আর আজকে আমি নিজেও সকালবেলায় আপনার পতাকা উত্তোলন করেছি ছাদে। তো চলুন কিছু দেখে নিই তার ঝলক। তো ছাদে তো খুব ভালো লেগেছে পতাকা উত্তোলন করতে। তো এই দেখেন শ্রীরামচন্দ্রের পতাকা টানিয়েছি, আর একটুখানি পুজোও করেছি যৎসামান্য, ঠিক আছে। এই যে প্রদীপও দিয়েছি, তো আমার খুব ভালো লাগে। আমাদের যে ছাদের ভিউটা দেখতে পারেন, আমরা ভাড়াতে থাকি, তো বাড়িওয়ালার ছাদ বলতে পারেন। তো এই ছাদের থেকে ভিউটা দেখতে খুবই ভালো লাগছে। শ্রীরামচন্দ্রের কৃপায় সব কিছু ভালোই, খুবই সুন্দর লাগছে আজকের দিনটা। তো এই দেখুন বাইরের ছাদের ভিউ। তো আমরা ভাড়াতে থাকি, তো খুবই ভালো লাগছে ছাদের থেকে দেখতে ভিউগুলো খুব ভালো লাগে। এই যে শ্রীরামচন্দ্রের পতাকা, তো ওটা আমি আজকে টাঙিয়েছি।